এখন আমরা আছি বিজেপি পার্টি অফিসের পিছনে মালঞ্চয়, জিটি রোড থেকে মোটামুটি 150 মিটার দূরে। এখানে দেখতে পাচ্ছেন একটা 10 ফুট রাস্তা ঢুকে আসছে। এখন নতুন প্লটিং করা হচ্ছে এখানে। এটা 10 ফুট রাস্তা, যে কোনো ধরনের চার চাকা গাড়ি ঢুকে যাবে। রাস্তাটা সোজা এইদিকে বেরিয়ে যাচ্ছে। এই দিক দিয়ে যদি আপনি ঘুরে চলে যান তাহলে একবারে গাড়ি নিয়ে আপনি রাখাল পীরতলার উল্টো দিক দিয়ে জিটি রোডে উঠতে পারবেন। এইখানে একটা 1.5 কাঠা প্লট আছে, 27 বাই 27, মানে সামনেও 27 ফুট, পিছন দিকেও 27 ফুট। কোনো টেরা বেঁকা নয় প্লটটা, একদমই একদম স্ট্রেট স্কোয়ার শেপের প্লট। এখানে দেখতে পাচ্ছেন পিলার আছে একটা। এই পিলার থেকে একটা আপনি ইমাজিনারি লাইন ড্র করুন এই রাস্তা অবধি। রাস্তা থেকে আপনাকে যেতে হবে 27 ফুট, 27 ফুট ফ্রন্ট দিয়ে আবার একটা ইমাজিনারি লাইন ড্র করুন ওই পিলারের সোজাসুজি। খুব সুন্দর বাড়ি হবে এখানে, 27 ফুট ফ্রন্ট দিয়ে 1.5 কাঠা প্লট। আগ্রহী হলে যোগাযোগ করুন।